চাঁপাইনবাবগঞ্জের নাচোলে ছাত্রলীগের দুজন কর্মী মাসুদ রানা আর হচ্ছে রায়হান আলী। রায়হান আলী আসলে মানে তাকে ছাত্রলীগ বলা হচ্ছে, সে কিশোর ছাত্রলীগ হিসাবে হয়তো কোনো একটা ইয়েতে সংযুক্ত ছিল, কিন্তু বাচ্চা একটা ছেলে, 14 বছর বয়স মাত্র, এবং মাসুদ রানা। সো এরা অহিংসাত্মক একটা কর্মসূচি নিচ্ছে, অংশ নিচ্ছে। অহিংসাত্মক কর্মসূচিটা আসলে কি? জয় বাংলা লেখা। এখন জয় বাংলা আমাদের স্বাধীনতার স্লোগান, একটা জাতীয় স্লোগান। এখনো আমাদের সংবিধান অনুসারে এটা একটা জাতীয় স্লোগান, এবং এই জাতীয় স্লোগানটা মানে কাউকে মারতেও যায়নি ওরা, কোপাইতেও যায়নি। জাতীয় স্লোগানটা দেয়ালে লেখার কারণে ওদেরকে হত্যা করা হয়েছে এবং কুপিয়ে নির্মমভাবে। এখন এই বিষয়ে কোথাও কোনো সংবাদ দেখতে পাবেন না। ডয়চে ভেলে তাও একটু লিখেছে ঠিকঠাক করে, এবং এটা নিয়ে আসলে বাংলাদেশের নিউজ মিডিয়া মানে এমন যে হবে, এই মিডিয়াগুলা মানে আমার একটা ধারণা এই মিডিয়া অফিসগুলো আসলে একটাও টিকতে পারবে না, কারণ এরা হচ্ছে নিজেদের বিবেকের কাছেই তো বিট্রে করেছে। এরা এদের মানে এদের অস্তিত্ব ইউনূস থাকুক আর না থাকুক, এদের অস্তিত্ব আসলে আর থাকবে না। কারণ মানুষ এখন ইতিমধ্যে মানে যে পরিমাণ নির্ভরশীল হচ্ছে সোশ্যাল মিডিয়ার উপরে, সিটিজেন জার্নালিজমের উপরে, কারণ নিউজ পেপারগুলো আর কোনো মানে আমার মনে হয় না কোনো থাকার দরকার আছে। তো যাই হোক, দুইজন আমি বলবো শহীদ হয়েছে সত্যিকার অর্থেই এরা দেশের জন্য। এরা কাউকে মারতে গিয়ে বা কোথাও আঘাত করতে গিয়ে মরেনি, এদেরকে কুপিয়ে মারা হয়েছে শুধুমাত্র নিজের ভাষায় যে স্বাধীনতার যে স্লোগান, আমাদের বিজয়ের যে স্লোগান, সেই জয় বাংলা স্লোগান দিতে গিয়ে। আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি আজকে আসলে এই ছাত্রলীগের ইস্যুটা নিয়ে একটু বলতে চাচ্ছিলাম যে নিহত দুজন মাসুদ রানা, রায়হান আলী, আমরা তোমাদের ভুলবো না, ঠিক আছে? তোমাদের মানে রাজনৈতিক পরিচয়ের বাইরেও তোমরা এই বয়সে যে সাহস দেখাতে পেরেছো সেটা অবশ্যই প্রশংসার। তবে আমি সেই সাথে অনুরোধ করব, যারাই এই ধরনের কার্যক্রমগুলোতে অংশ নিচ্ছেন বা রাস্তায় নামছেন, একটু নিজেদের নিরাপত্তার কথাটা মাথায় রাখবেন, কারণ এই সরকার আপনাকে অহিংস এই আন্দোলনও করতে দিচ্ছে না, এবং সেটার জন্য আমরা অহেতুক প্রাণ হারাতে চাই না, ঠিক আছে? আর হচ্ছে আমি মানে আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যে যেখানে আসেন নিজেদের পরিচয়, আপনারা যে যেভাবে আন্দোলনে অংশ নিচ্ছেন না কেন, নিজেদের পরিচয়টা এবং হচ্ছে নিজেদের মুখ ক্যামেরায় দেখানোর এখন কোনো দরকার নেই, কারণ এখানে এটা ক্লিয়ারলি এটা হচ্ছে সরকারের আশ্রয় প্রশ্রয়েই হচ্ছে এবং জামাত বিএনপি নেতাকর্মীরা হচ্ছে যে আক্রমণগুলো করছে। সুতরাং আপনারা সাবধানে থাকাটা জরুরি। আপনাদের শত্রুপক্ষ এখানে একটা না একাধিক।
সুতরাং এই লড়াইটা আমাদের চালিয়ে যেতে হবে আমাদের, এবং এর জন্য আমাদের নিরাপদে থাকাটা জরুরি। আচ্ছা, আরেকটা বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আজকের ঘটনা। সো অনেকেই আমাকে রিকোয়েস্ট করলেন যেটা নিয়ে একটু কথা বলতে, যে ইজতেমাতে নিশ্চিতভাবে হচ্ছে 4 জন মারা গেছে। একটা ভিডিওতে যেটা আমি দেখলাম সেটা হচ্ছে যে এক বলতেছে যে 100-150 লোক মারা গেছে। আমি আসলে সত্যিকার অর্থে আমি বিশ্বাস করি না যে 100-150 মারা গেছে, কিন্তু তার বর্ণনা শুনে যেটা মনে হলো যে অনেক লোক হয়তো আহত হয়ে থাকতে পারে, হয়তো ওরা আহত হয়ে পড়েছিল ইজতেমা মাঠে, এবং ওই সময় আসলে এরকম ভয়ানক পরিবেশে হয়তো সে 20-30 জন বা 50 জন দেখলেও সেটাকে 100-150 মনে হইতে পারে, তার কারণ সে তো আর ফিজিক্যালি কাউন্ট করেনি। সো যাই হোক, 4 জন লোক মারা গেছে। এখন এটা নিয়ে মানে আমরা মানে একটা খবর হয়তো আপনারা মানে দেখছেন যে ইতিমধ্যে মানে এটা একটা আশঙ্কা ছিল যে হ্যাঁ, সাদ গ্রুপ এবং হচ্ছে মামুনুল হকের যে গ্রুপ, এদের মধ্যে একটা দ্বন্দ্ব হইতে পারে, ঠিক আছে। এখন এর দূরে দুইটাই হচ্ছে যে মানে দুই গ্রুপের ধর্মীয় নেতা, ঠিক আছে। এদের সাথে রাজনীতির মানে যে সম্পর্ক, সেই সম্পর্ক আসলে এখানে মুখ্য না। মামুনুল হকের রাজনৈতিক দল আছে, আবার সাদ গ্রুপ হচ্ছে যে ওদের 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 কাজই মূলত হচ্ছে যে এই ইজতেমা সম্পর্কিত কার্যকলাপ। আমি আসলে একটা ভিডিও দেখছিলাম, তার লোকটার সাদ গ্রুপের একজন নেতা মনে হয়, মানে এদের অ্যাপ্রোচ যেটা দেখলাম যে এরা ছাত্রদেরকে বলতেছে যে না, এরা অনেকটা সফট অ্যাপ্রোচ, মানে ইসলাম প্রচারের জন্য এরা কাজ করতেছে। রিলেটিভলি আমার কাছে মনে হলো যে এরা অনেক সফট অ্যাপ্রোচ। অন্যদিকে আপনার মামুনুল হক, আপনারা হয়তো খবরটা দেখছেন যে এটা হচ্ছে 4 দিন আগের একটা খবর, আমাদের সময় আসছিল। আমি একটু দেখাই আপনাদেরকে।
আর আমার ভাইয়ের ওই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে, তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সব এক হতে, তারা যদি আবার আলোচনা করে তারা একটা সমাধানে আসতে পারে।
আপনার সরকারের অবস্থান কি?
সরকারের অবস্থান, সরকার টাইম পাবো তো ভাইয়ের আলোচনা করুক আগে।
না, সরকারের অবস্থান কি এখনো দুইটা ডেট বলবৎ আছে কি নেই?
ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক, আলোচনা করার পরে আমরা একটা সিদ্ধান্ত নিব। আমার ভাইয়ের ওই আজকের ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর, সরকার টাইম পাবো তো ভাইয়ের আলোচনা করুক আগে, কিন্তু ভাইয়ের আলোচনা করুক।
রাত্র আজকে 3টার দিকে আমরা সবাই ঘুম অবস্থায় ছিলাম। ঘুম অবস্থায় থাকার পরে ওরা আপনাদের কামারপাড়া ব্রিজ চারদিক থেকে প্রায় 20 থেকে 30 হাজার লোক আপনার ইয়া সহ, আপনার রামদা, চাপাতি, দাও সহ ওরা আসছে এবং আমাদের প্রায় 100 থেকে 150 লাশ এখানে আছে এখনো। ওরা গুম করার জন্য চেষ্টা করতেছে। আমরা 100 থেকে 150, তারও বেশি, এবং বেশিরভাগ ছাত্র, আমরা যারা ছাত্র ছিলাম তাদেরকে বেশি বেশি মারধর করছে।
কত লাশ?
এখন লাশগুলো আপনার যেভাবে হোক লাশগুলো আনার ব্যবস্থা করবেন, লাশগুলো তো আনার ব্যবস্থা করেন, লাশগুলো আনার ব্যবস্থা করেন, লাশ কিন্তু গুম করে ফেলবে।
আমার নিজের চোখে আমার সামনে আমি নিয়ে আসি, আমরা নিয়ে আসছি, চারজন নিয়ে আসছি মৃত্যু ওই টঙ্গী হাসপাতালে, ওখান থেকে ঢাকা মেডিকেলে পাঠাইছে দুইজন তিনজনকে, আর একজন এখানে এখন আছে। এবং আপনার কি বলে হাত কাটা,
একবার খুব পড়ে গেছে, আঙ্গুল নাই, বুড়ি বাইরে গেছে,
এরকম লোক আছে। আমরা নিজে আমাদের হ্যাঁ
এই বড় বড় তলোয়ার নিয়ে আইছে, এরপরে এই বড় বড় লাঠি।
এই যে এটা 4 দিন আগে কিন্তু আসছিল যে মামুনুল হক হুঙ্কার দিয়েছে যে প্রয়োজনে তুরাগ নদী রক্তে লাল করে দেব। এটা হ্যাঁ, এটা আমাদের সময় ছাড়াও আরো বেশ কিছু পত্র পত্রিকায় কিন্তু আসছিল। সেটা হচ্ছে রবিবার বিকেল, গত রবিবার বিকেল 3টায় সে মানে তৌহিদি জনতার উদ্দেশ্যে, তার যে ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলছে, ঠিক আছে, মানে একটা অধিকারের লড়াই, এরা ইজতেমার মাঠ ছাড়বে না বা এরকম, এটার জন্য হচ্ছে রক্তে লাল করে দিবে, সে যেই যে হুঙ্কারটা, ঠিক আছে, সেই হুঙ্কারটা দিল। দেওয়ার পরে যেটা হইলো আজকে আপনারা জানেন একেবারে নিশ্চিতভাবে ডয়চে ভেলে বলতেছে 4 জন নিহত হয়েছে, ঠিক আছে। এখন দুইটা গ্রুপের আপনি সরকারের অবস্থানটা একটু চিন্তা করে দেখেন যে দুইটা গ্রুপের মারামারি হচ্ছে, ঠিক আছে, দুইটা গ্রুপের মারামারি হচ্ছে, এখন সরকারের দায়িত্ব কি ছিল? মানে এখানে কিন্তু ডিটেইলস আছে যে কিভাবে কিভাবে সংঘর্ষ হচ্ছে, ইয়ে হচ্ছে। এখন ডয়চে ভেলে একটা বিদেশি একটা পত্রিকা হয়ে যদি এত খবর বের করে নিয়ে আসতে পারে, এত ডিটেলস আপনি মানে বাংলাদেশের কোনো পত্রিকা দেখবেন না, ঠিক আছে। যেটা বলতেছিলাম যে বাংলাদেশের পত্রিকাগুলোতে আসলে মানে এটা নিজে নিজেই বন্ধ হয়ে যাবে, মানে কেউ বন্ধ করে দিতে হবে না। যাই হোক, এদের এই যে এই রিপোর্টটা হয়তো আমরা দেখছেন যে এখানে দুই পক্ষই কোনো না কোনোভাবে এটা দুই পক্ষই দায়ী যে সংঘর্ষটা হয়েছে, এবং মানে এটা কোনো শান্তির রূপ হইতে পারে না। ইজতেমা করে আপনি বিশ্ব কে জানাবেন যে আপনারা শান্তির জন্য ধর্ম প্রচার করতেছেন বা শান্তির ধর্ম, এইভাবে তো হয় না। সে অ্যাপ্রোচটা দুই পক্ষেরই ভুল। যাই হোক, এখানে সরকারের যে ভূমিকাটা নিয়ে আমার প্রশ্ন, আমি একটু আপনাদেরকে একটা ভিডিও দেখাই।
আর আমার ভাইয়ের ওই আজকের ভিতরেই তারা একটা কেস করবেন, মানে যে চারজন হত্যা হয়েছে, তাবলিগ সাদপন্থীরা ইজতেমা করতে পারবে। ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর বলছেন, তাদের ভিতরে কিন্তু একটা আলোচনা হচ্ছে যে পন্থীগুলি এক করে আপনারাও চাচ্ছেন সবাই এক হতে, তারা যদি আবার আলোচনা করে তারা একটা সমাধানে আসতে পারে।
আপনার সরকারের অবস্থান কি?
সরকারের অবস্থান, সরকার তাই বাবা তো ভাইয়ের আলোচনা করুক আগে,
না, সরকারের অবস্থান কি এখনো দুইটা ডেট বলবৎ আছে কি নেই?
সরকারের অবস্থা ভাইয়ের আলোচনা করবে।
ডেট দুইটা তো আমরা এখন পর্যন্ত ই করি নাই, কিন্তু ভাইয়ের আলোচনা করুক, আলোচনা করার পর আমরা একটা সিদ্ধান্ত নিব। আমার ভাইয়ের ওই আজকের ভাই একটা কিন্তু জিনিস খুব সুন্দর, সরকার তাই বাবা তো ভাইয়ের আলোচনা করুক, কিন্তু ভাইয়ের আলোচনা।
বিষয়টা আপনারা চিন্তা করে দেখেন যে দুই গ্রুপের মারামারি এবং একজন হুঙ্কার দিচ্ছে 3 দিন আগে যে সে ইজতেমা মাঠ হচ্ছে আপনার মানে তুরাগ নদী রক্তাক্ত করে দিবে ইজতেমা মাঠের যদি কোনো ইয়ে হয়। এবং তারপরে চারজন মারা গেল। যে লোকটা হুঙ্কার দিচ্ছে তার সাথে হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছে এবং সাংবাদিকরা প্রশ্ন করতেছে হচ্ছে সরকারের ভূমিকা কি হবে, সরকার কি কাজ করতে, কি পদক্ষেপ নেবে। মানে স্বরাষ্ট্র উপদেষ্টা দায়িত্ব দিচ্ছে হচ্ছে যে যারা মারামারি করলো ওই গ্রুপের একজন নেতাকে, যে ভাইয়েরা যা বলে। মানে এটা কি দেশ নাকি মানে এটা কি রাষ্ট্র চালনা বলে? মানে স্বরাষ্ট্র উপদেষ্টা এ নাকি আবার আর্মিতে ছিল। মানে যতবার সে ভাই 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 বলল, লোকটা মানে কিভাবে একটা মানে মন্ত্রীর কাজ করে যাচ্ছে। মানে অদ্ভুত একটা বিষয়, অদ্ভুত একটা বিষয়, যেটা হত্যা তো হত্যা, সেটা যে মানে পটেনশিয়ালি সে এখানে মামুনুলও কিন্তু একজন অপরাধী, তাই না? যে সেও হত্যা করতে পারে এবং এই হত্যা তার দায় থাকতে পারে, উস্কানি মূলক হতে পারে জিনিসটা। সেখানে আপনি সংবাদ সম্মেলন করতেছেন এই অপরাধের দায়ী হইতে পারে এমন একটা লোককে পাশে নিয়ে, মানে কি বলবো আর। এখন এই পরিস্থিতিটা এটা হচ্ছে যে পুরো মানে মনে হচ্ছে যে ইচ্ছা করে একটা গ্রুপকে ইউজ করে ধর্মীয় অশান্তি যে তৈরি করা, সারা দেশে অশান্তি করা, মানে ইচ্ছাকৃতভাবে এটা হচ্ছে মানে ষড়যন্ত্র আসলে। মানে পুরো গেমটাই মনে হচ্ছে যে এই যে বিদেশি যে ষড়যন্ত্রের কথা আমরা বলতেছিলাম এতদিন ধরে, যে এটা আমাদের মানে দেশকে ধ্বংসের একটা ষড়যন্ত্র, সেইটার এই প্রতিফলনে এখন আমরা দেখতে পাচ্ছি।